मुबारक हो तुमको ये शादी तुम्हारी।
তো হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো এখানে আমি, সাইফুল, আলাউদ্দিন সবাই ওয়েট করতেছি, আকাশ ছোট ভাই সহকারে। তো আমরা আজকে যাব আরেকটি বিয়েতে। তো বেশ কিছুদিন আগে বন্ধু আলাউদ্দিনের বিয়েটা খাইলাম, তো আজকে হচ্ছে বন্ধু মহিউদ্দিনের বিয়ে। তো প্রথমত আমরা বন্ধুরা একটি গাড়ি ডিসাইড করে নিলাম আমরা কোন গাড়িটা দিয়ে যাব। তো একটা আমরা টিআরএক্সে উঠে গেলাম, আমি, আলাউদ্দিন, সাইফুল, আকাশ সবাই মিলে গাড়িতে উঠে গেলাম। তারপর আমরা গাড়ি স্টার্ট দিল। তো এখানে পিছনে কাকা, ভাই, ব্রাদার সবাই আছে আমাদের গাড়ির মধ্যে। তো আজকের ভিডিওটা লং ভিডিও, তো লং ভিডিও নিলাম না, শর্টকাট কাইটা কিছুটা মূল ভিডিওগুলো আমরা নিলাম। তো আমরা কিন্তু ইতিমধ্যে চলে আসছি। আমরা তো সবাই এক এক করে গাড়ি থেকে নেমে গেলাম। তো বিয়েটা হচ্ছে আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলার মধ্যেই। তো এটা হচ্ছে চোখবাস, আমাদের মিরপুর থেকে যে রাস্তাটা গেছে ব্রাহ্মণপাড়ার চানলা চারপাড়া দিয়ে সেরা আমরা যে পূর্ব দিক দিয়ে সেরা যে রাস্তাটা গেছে মাটির রাস্তাটা, এটা দিয়ে তো আমাদের জামাই গাড়িও চলে আসছে। তো জামাইকে নিয়ে আমরা চলে যাচ্ছি যে গেটের সামনে। তো এখানে সামনে দেখতেছেন আমরা সবাই বরযাত্রী যাইতেছি। তো সামনে এসে তো আমরা তো অবাক। তো দেখতেছেন এখানে বন্ধু কিছু পাক বা না পাক, বন্ধু মন মতো কটা শালি পাইছে। তো শালি টালি দেখতেছেন সামনে ব্লক রাখছে রাস্তা, একবারে ব্লক টলক কইরা সেরা একবারে সবকিছু সামনে খানা টানা বাইরে দিছে বন্ধুরে। তো বন্ধু এখন যদি খায়ালা তো বিয়ার মধ্যে আর কি খাইবো সামনে গিয়ে সেটা বন্ধুরে খাসি টাসি রেডি করে রাখছে, আস্তা খাসি টাসি। তো বন্ধুরে কইলাম বন্ধু কমায় টমায় খা। তো এনে দেখতেছেন সবাই এখানে বোর্ড করে রাখছে। তো ওনারা কিছু টাকা চাইতেছে, মূলত এনে টাকা পয়সার জন্য ওরা এই ধান্দাটা তো ওনারা সবসময় করে। তো বুঝছেন না, বিয়া শাদির মধ্যে মাইয়াফাইনরা বা ধান্দাবাজি একটু বেশি করে। তো এনে দেখতেছেন জামাইরে মিষ্টি টিষ্টি খাওয়াইতেছে, শালিরা মিল্লা কত আদর যত্ন করতেছে, শরবত খাওয়াই দিল। এরপরে আবার বলে দইও খাওয়ান লাগবো। তো বন্ধু কইতাছে এত কিছু কেমনে খামু আমি? তো বন্ধুরা খানা টানা খাওয়াইতে রইলো। আর আমরা এদিক দিয়ে আকাশরে তো আপনারা চিনেন বালাই, আমরা ছোট ভাই আকাশ তো দেখতেছেন হেরারে একবারে সাজাই দিছে কত সুন্দর করে, এতলা টিয়া দা বলে এরা মেকআপ টেকআপ কইরাইছে। তো হেরার মেকআপ বুঝছেন নি, এই রোদের মধ্যে মেকআপ একবারে হয়ে গেছে গা ডিসকালার। আসলে মাইয়াফাইন তো বুঝেন না, মেকআপ ছাড়া কিছু করতে পারে না। তো এই জায়গায় যাইতে গেছে, আকাশ কইতাছে বেশি কথা কইবেন তো আরো দিমু। হেরা কইতাছে 5000 টিয়ার কমে আমরা ছাড়তাম না। এখন আপনারা কেরা আমরারে এইভাবে স্প্রে মারছেন? হ, আকাশে কইতাছে হ আপনারা তো দেওয়ানের লেগে আমরা আইছি, এখন আপনারা দেমু সমস্যা নাই। এখন তো দেখতেছেন আমরা আলামিন ভাই, বন্ধুর ভাই, বড় ভাই, মহিউদ্দিনের বড় ভাই এসে দেখতেছে একটা লটারি টান দিছে। তো এরা লটারির মধ্যে উঠছে বুঝছেন নি অনেক টিয়া, 8000 টিয়া। তো হেরারে ভাইয়ে দেখতেছেন কিভাবে মানাইতেছে যে আপনারা, আমরা তো লটারি পাইছি, আপনারা না আমরা টিয়া টুয়া দিবেন লটারি দিলে। তো আবার এটি দিছে, তো টিয়া টুয়া দিলাম 5000 টিয়া দিয়ে সেরা। তো আমরা এখন আবার আস্তে আস্তে যামু স্টেজের ভিতরে। তো দেখতেছেন হেরা টাকা পায় খুব খুশি। 1 টিয়া না 2 টিয়া না 5,000 টিয়া পাই লেছে, বুঝছেন নি? 5,000 টিয়া মুখের কথা। তো জামাইরে এখন লইয়া যাইতাছে, তো স্টেজের ভিতরে নিব আমরা। তো খানা দানা তো আবার খাইতে হইব, বুঝেন না। তো আস্তে আস্তে আমরা যাইতাছি জামাইয়ের পিছনে। তো জামাই তো আগেই থাকবো, জামাই মানুষ। তো চলে আসলাম ভিতরে। তো প্যান্ডেলটা খুব সুন্দর করছে ওনারা, সাজাইছে খুব সুন্দরভাবে। আসলে বিয়েটা তারা অনেক ধুমধাম করছে, অনেক ডেকোরেশন করছে। তো প্রথমত রাস্তা থেকে ঝাড়বাতি করছে, ভিতরটা আমার তো ভালো লাগছে। আমরা সবাই ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে সেটা একটা টেবিলে বসে গেলাম। তো এখানে সবাই খাওয়া দাওয়া করতেছি। তো অনেক রকমের ওনারা পদ করছে। তো খাবারটাও খুব সুন্দর হয়েছে, ওনারা একটু ভালো ইউনিক ভাবে খাবারগুলো তৈরি করছে। এখানে বিভিন্ন রকমের মশলা অ্যাড করছে খাবারের সাথে। তো খাবারটা খুব সুস্বাদু হয়েছে। তো এদিকের এক এক জায়গায় এক এক সিস্টেম আর কি, বুঝেন না, রান্না বান্নার। তো খুব ভালো লাগলো। তো আমরা এখন খানা দানা শেষ করে একটু যাইতেছি জামাইয়ের সাথে একটু সাক্ষাৎ টাক্ষাৎ করবো, বন্ধুর সাথে একটু দেখা টাকা করে তো বিদায় নিয়ে নিব। তো বন্ধুর সাথে দেখা টাকা করে দুই একটা ছবি টবি তুলে নিলাম। তো বন্ধুর জন্য দোয়া করি সবসময় যেন দাম্পত্য জীবন সুখী হোক। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন। Thank you so much.